আপনাদের এত এত কমেন্টের আমি আর থাকতে পারছি না আপনারা সবাই এত বেশি কমেন্ট করছেন আপু কিভাবে আপনি এত ওয়েট গেইন করলেন কিভাবে আপনি এত সুন্দর হলেন আমরাও আপনার মতো সুন্দর হতে চাই তাই আজকে ভাবলাম তাদের জন্য আমার সিক্রেট আজকে রিভিলি করব। আমার মোটা হওয়ার সিক্রেট হচ্ছে এই প্রোডাক্ট ন্যাচারাল হেলথ কেয়ার এটা আমি এক মাস ধরে খাচ্ছি এবং এক মাস আমার ওয়েট বেড়েছে পাঁচ থেকে দশ কেজি এই প্রোডাক্টের কোর্সটা এখন আমার শেষ হয়নি আরো কিছুদিন বাকি আছে সামনে আপনার আরো পরিবর্তন দেখতে পারবেন এই সাপ্লিমেন্ট আমার কাছে এত বেশি ভালো লাগে যেটা আমি এক্সপ্লেন করে বোঝাতে পারবো না এই প্রোডাক্টটা খেলে আপনি মোটা থাকবেন এবং ছেড়ে দিলে যে আপনি শুকিয়ে যাবেন এরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই এই সাপ্লিমেন্টটা খাওয়ার পরে আপনার ক্ষুধা দ্বিগুণ বেড়ে যাবে যে কারণে আপনি ন্যাচারাল আপনার ওয়েট গেইন করতে পারবেন আসলে আমি আমার ওয়েট যে এই প্রোডাক্টটা খেয়ে এত গেইন করতে পারব এটা আমি চিন্তাও করি নি ওজন বাড়ানোর জন্য এই সাপ্লিমেন্টটা আমার মতে বেস্ট একটা সাপ্লিমেন্ট এই প্রোডাক্টটিতে কোনো রকম সাইড এফেক্ট নেই এই প্রোডাক্টটা খেয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড তাই আমি ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি যারা অতিরিক্ত রোগা শরীরে নিয়ে চিন্তিত আছেন আমার মতো গুGlu হতে চান তারা কিন্তু এই সাপ্লিমেন্টটা অবশ্যই ট্রাই করবে ইনশাআল্লাহ আপনারা খুব 100% ভালো একটা রেজাল্ট পাবে এই প্রোডাক্টটি বাংলাদেশ সাইন্স ল্যাব থেকে পরীক্ষিত ও বাংলাদেশ বিএসটিআই